নবদ্বীপ রেলগেটে নিয়ন্ত্রণহীন প্রাইভেট গাড়ির ধাক্কায় গুরুতর জখম একাধিক পথচারী। আশঙ্কাজনক হওয়ায় ঘাতক গাড়ির চালক সহ পাঁচজনকে ভর্তি করা হলো হাসপাতালে। ঘটনাটি ঘটেছে ছুটির দিন রবিবার সকাল প্রায় 9:30 নাগাদ নবদ্বীপ রেলগেট এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ। পরে ঘাতক চালক সহ গুরুতর আহত একাধিক পথচারীকে ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, রবিবার সকালে বোলপুর থেকে তিনজন যাত্রী নিয়ে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি চার চাকার প্রাইভেট গাড়ি। নবদ্বীপ রেলগেটের কাছে আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে দাঁড়িয়ে থাকা একটি স্কুটি, এরপর একে একে টোটো ও অন্য একটি চার চাকার প্রাইভেট গাড়িকে ধাক্কা মেরে ঘাতক গাড়িটি দাঁড়িয়ে যায়। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এরপর খবর পেয়ে আসে নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় পুলিশ। সেখানে আশঙ্কাজনক হওয়ায় নাদনঘাটের বৈরাগীপাড়ার বাসিন্দা সুনীত রায়, বয়স 35, ও একই থানার সমুদ্রগড় কাঞ্চনতলার বাসিন্দা দ্বিতীয় বর্ষের ছাত্র সূর্য হালদারকে, বয়স 20, কালনা ও কলকাতায় রেফার করে হাসপাতাল কর্তৃপক্ষ। অপরদিকে রেলগেট কলাবাগানের বাসিন্দা টোটো চালক বিশ্বজিৎ বিশ্বাস, বয়স 40, রেলগেটের বাসিন্দা বৃদ্ধ অনিল বিশ্বাস, বয়স 75, বোলপুরের বাসিন্দা ঘাতক গাড়ির চালক নূর আলী শেখ নামক যুবককে চিকিৎসার জন্য ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতাল। পাশাপাশি ঘাতক চার চাকার প্রাইভেট গাড়িটি আটক করেছে পুলিশ। এ বিষয়ে আহত টোটো চালক ও ঘাতক গাড়ির চালক কি জানালেন শুনবো।
স্কুটিটা সামনে রয়েছে, স্কুটিটা একবারে লেগে গেছে, ও ঝড়াম করে চলে গেছে।
হ্যাঁ, হ্যালো।
আমার এক চাকা দানা বলছে ভাইরা জানি না, তা আমি তো দেখি নাই, ও পড়ে গেছে ছিটকিনে, আবার পুরো সাইকেল ফাইকেল সাইকেল ফাইকেল নিয়ে একবার ছিটকিন ধরে সবাই মিলে পড়েছে।
তোমার নামটা কি বললে? নূর আলী শেখ। নূর আলী শেখ।
তা আমি ওর জন্য পানি আনতে গেছিলাম, তখন আমার পাটা কেটে গেছে, আমার রক্ত বেরিয়ে নাই। দিয়ে দেখছি পিছিয়ে আমার রক্ত হচ্ছে, পায়ে জুতো নরম লাগছে এখানে। দিয়ে তখন আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। তো ওইখানে কোথাও নাম তুললাম আমি, ওইখান থেকে উঠে উঠে আমার ভাইয়ের সঙ্গে আমি এলাম।
রেলগেট কলাবাগান।
রেলগেট, ওই জায়গাটা রেলগেট বলে।
হ্যাঁ, গৌরাঙ্গ সেতু ব্রিজের আগে যে।
তোমার নাম কি বললা?
নূর আলী শেখ,
তুমি কি ওই গাড়িটা চালাচ্ছিলে?
হ্যাঁ, সুইফট ডিজায়ার।
কি গাড়ি হয়েছিল দাদা?
আমি তো টোটো চালাই, টোটো নিয়ে বসেছিলাম। হঠাৎ করে পিছন দিকে কি একটা ধাক্কা মারলো, আমি ছিটকে চলে গেলাম, মানে ছিটকে একদম রাস্তায় গিয়ে পড়লাম। টোটোটা তো আমার পুরো ভেঙে দিয়েছে, পুরো চার চাকা
কি গাড়ি ছিল জানেন? চার চাকা, যেটা শোনা যাচ্ছে সুইফট ডিজায়ার।
Swift Dzire.
ও এসে সজোরে গিয়ে ধাক্কা মারলো। ওরা কি নাদনঘাটের দিক থেকে যাচ্ছিল গৌরাঙ্গ সেতুর দিকে?
হ্যাঁ,
আর আপনি টোটো নিয়ে দাঁড়িয়েছিলেন, বসেছিলেন।
আমি বসেছিলাম সাইডে গাড়ি লাগিয়ে।
আরও তো বেশ কিছু পথচারী আহত হয়েছে, মারতে মারতেই এসছে।
হ্যাঁ, পথচারীকে মারতে মারতে এসছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, এই কলাবাগান,
বাড়ি? ওটা 20 নম্বর ওয়ার্ড।
20 নম্বর ওয়ার্ড, কলাবাগান।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।